নববারাকপুর পুরসভার কৃতি বরণ অনুষ্ঠানে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বিধায়ক হিসেবে কৃতীদের পাশে সবসময়ই থাকব, চন্দ্রিমা ভট্টাচার্য। শিক্ষায় সার্বিকভাবে সারা বাংলায় দমদম উত্তর বিধানসভার উত্তর দমদম এবং নববারাকপুর পুরসভার নিদর্শন হিসেবে এগিয়ে চলেছে। বিশেষ করে নববারাকপুর পুরসভা এলাকায় অনেক স্কুল কলেজ রয়েছে, অনেকটা এডুকেশন হাবের মতন। নববারাকপুর কলোনি গার্লস হাই স্কুলে উচ্চ মাধ্যমিকের সর্বোচ্চ নম্বর প্রাপক মেয়েটি রাজ্যের চোদ্দতম স্থান পেয়েছে। ভাবতেই পারি আগামীতে ভারতবর্ষে তার ভূমিকা থাকবে। এলাকার এডুকেশনাল হাবকে আরও উন্নত করার চেষ্টা করব। বিধায়ক হিসেবে কৃতীদের সবসময় পাশে থাকব। বিধায়ক হিসেবে যা যা করার চেষ্টা করব, তাদের অন্তর দিয়ে ভালোবাসবো। তারা আরও বড় হোক, ভালো হোক, এলাকার উন্নতি সাধনে সবাই মিলে কাজ করব। শিক্ষা প্রদানে আরও বেশি পথ প্রশস্ত করার চেষ্টা করব। সোমবার বিকেলে নববারাকপুর পুরসভার উদ্যোগে কৃষ্টি প্রেক্ষাগৃহে কৃতি বরণ অনুষ্ঠানে উপস্থিত থেকে কথাগুলি বলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। মন্ত্রী বলেন, পুরসভা এলাকার তিনশো আশি জন কৃতি সন্তানদের সংবর্ধনার পাশাপাশি তাদের মায়েদের উৎসাহ প্রদান করছে। এটা একটা ভালো প্রয়াস। মায়েরা না থাকলে জীবনের প্রথম শিক্ষাদান হয় না। মা জীবনের প্রথম শিক্ষক হন। তাদের চেষ্টাতেই ছেলেমেয়েরা ভালো তৈরি হয়। এটা একটা বড় কথা, তাদের স্বীকৃতি দেওয়া প্রয়োজন। সেটা করেছে পুরসভা। মায়েদের সংবর্ধনা অত্যন্ত আনন্দের বিষয়। কৃতি পড়ুয়ারা ভবিষ্যৎ উজ্জ্বল হোক, দেশের নাগরিক হিসেবে বাংলার মুখ উজ্জ্বল করুক। উপস্থিত ছিলেন পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, নববারাকপুর প্রফুল্লচন্দ্র মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর সুনীল কুমার বিশ্বাস, আচার্য প্রফুল্লচন্দ্র কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর সৈয়দ রফিক আহমেদ, অধ্যাপক অম্লান দাশগুপ্ত, রাজীব চ্যাটার্জি, বসিরহাট হাই স্কুলের প্রধান শিক্ষক দীপঙ্কর বিশ্বাস, ব্যারাকপুর এসিএমওএইচ ডক্টর শশাঙ্ক পোদ্দার, চিকিৎসক ডক্টর আশিস বোস সহ দুটি কলেজের অধ্যাপক, অধ্যাপিকা এবং প্রধান শিক্ষক ও শিক্ষিকারা। উপস্থিত সকলে কৃতি পড়ুয়াদের এবং মায়েদের উৎসাহ প্রদানে সম্মানিত করেন রবীন্দ্রনাথের মঞ্জরি, উপেন্দ্রনাথ রায়চৌধুরীর রচনা সামগ্রী, মেডেল, শংসাপত্র, কলম, গোলাপ ফুল দিয়ে এবং মায়েদের একটি করে কফি মগ প্রীতি উপহার তুলে দেওয়া হয়। এদিন পড়ুয়াদেরও অভিভাবকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। নববারাকপুর থেকে অলোক আচার্যের রিপোর্ট, News Prime Times.
এরা প্রত্যেক বছরই কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করে এবং সবচেয়ে বড় কথা, ছাত্রছাত্রীর সঙ্গে তাদের মায়েদেরও সংবর্ধিত করে, কারণ মাই তো জীবনের প্রথম শিক্ষক হন। সুতরাং তাদের চেষ্টাতে ছেলেমেয়েরা ভালো তৈরি হয়, এটা একটা বড় কথা। তাদেরও স্বীকৃতি দেওয়ার প্রয়োজন, যেটা করে নববারাকপুর পৌরসভা। নববারাকপুর এমন একটা জায়গা যেখানে অনেক স্কুল রয়েছে, কলেজ রয়েছে এবং এটা একটা প্রায় একটা এডুকেশনাল হাবের মতন এটা এখানে আছে। ফলে এখানে শিক্ষিত মানুষ তারা সকলকে সহযোগিতা করেন, থাকেন সঙ্গে। নববারাকপুর পৌরসভা খুব ভালোভাবে এই অ্যারেঞ্জমেন্টগুলো করে।
দিদি, আজকে তুমি যে ছাত্রছাত্রীদের বরণ করলে তাদের ভবিষ্যৎ সম্পর্কে তুমি তাদের কি আশীর্বাদ করবে?
তাদের ভবিষ্যৎ খুব উজ্জ্বল হোক, তারা খুব ভালো দেশের নাগরিক হিসেবে নিজেদের প্রমাণিত করুন এবং দেশের মুখ উজ্জ্বল করবে। অবশ্যই দেশের মুখ উজ্জ্বল করলে বাংলার মুখ উজ্জ্বল হবে, আবার বাংলার মুখ উজ্জ্বল হলেও দেশের মুখ উজ্জ্বল হবে। এটা মানে একটা কি বলবো, অঙ্গাঙ্গিভাবে জড়িত আর কি। সুতরাং তারা ভালো করুক, ভালো থাকুক, এটাই চাই।
দিদি, এবারে ছাত্রছাত্রী।
অনুষ্ঠানটি করি দু হাজার বাইশ সাল থেকে। আমরা বিগত দিনে শুধুমাত্র ছাত্রছাত্রীদেরকে আমরা সম্বর্ধিত করতাম, দু হাজার বাইশ সাল থেকে আমরা মায়েদেরকেও তার সঙ্গে ইনক্লুডিং করে সংবর্ধনা জ্ঞাপন করছি। এটা একটা ভালো দিক। আগামী দিন যারা ভালো ফলাফল করছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে, তারা উৎসাহিত করার উদ্দেশ্য আগামী দিন তারাও দেশ এবং জাতির জন্য ভালো কাজ করবে, এটাই আমাদের আশা।
আপনার মানে পৌরসভায় খুব উজ্জ্বলতম স্থান, উল্লেখতম স্থান অধিকার করেছে যে ছাত্রীটি, তাকে কি বলবেন?
খুবই ভালো খবর। এবার আর একটু বেশি ভালো খবর যে ও আইন নিয়ে পড়াশোনা করবে, এবং বিষয়টা এমনই যে আমাদের বিধায়ক, রাজ্যের মাননীয় মন্ত্রী, তিনিও যে কলেজ থেকে পড়েছেন হাজরা ল কলেজ, সেখানেই ও অ্যাডমিশন নিচ্ছে। স্বাভাবিকভাবে একটা ভালো দিক। আমাদের বাংলায় ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার এখন যে কথাগুলো উঠে আসে, ও সেই আইন নিয়ে পড়াশোনা করছে, এর জন্য ওকে আমার আগাম শুভেচ্ছা। ও একজন ভালো আইনজ্ঞ হোক, এটাই আশা রাখবো।
কতজন ছাত্র ছাত্রী আজকে দিচ্ছেন আপনারা?
প্রায় তিনশো আশি জন ছাত্রছাত্রীকে সম্বর্ধনা করা হবে, তৎসহ তাদের মায়েদেরকেও সম্বর্ধনা।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।